ভালোবাসা কখনো মিথ্যে দিয়ে হয় না। আমি তোমাকে বিশ্বাস করতাম, অন্ধের মতো বিশ্বাস করতাম। তুমি আমার সেই বিশ্বাসটাকে ভেঙে দিয়েছো। একবার যদি বিশ্বাস ভেঙে যায় সেটা কোনোদিন জোড়া লাগে না। শোভন,
সোহানা দেখ, এই যে এই যে তোর যেরকম টাকা ছো মেরে নিয়ে নিয়েছিল না, সেই রকম ভাবে পঞ্চাশ লাখ টাকা একটা লোকের ছো মেরে নিয়ে নিয়েছে।
আমার আবার পঞ্চাশ লাখ টাকা কে ছো মেরে নিয়ে গেল?
আহা, সেটা বলছি না, তোর ব্যাগটা যেভাবে হাইজেক করলো না, ঠিক সেইভাবে এই লোকের টাকাটাও হাইজেক করে নিয়ে গেছে। এরা নাকি ছোপাটি।
তাই?
হ্যাঁ দেখ দেখ দেখ, কি হলো?
দেখি। না না কিছু না মা, ঠিক আছে।
দে তোর বাবাকে দিয়ে আসি ফোনটা।
হ্যালো।
শোনো, কাল সব গুছগাছ করে বের হতে হতে বিকেল হয়ে যাবে। আমি বিকেলে ওই উত্তরা মিনি রিভার মিনি রিভার এখানে থাকবো। বিকেলে বের হইতে পারবা?
হ্যাঁ পারবো।
আচ্ছা, তাহলে বিকেল তিনটায় মিনি রিভারে এখানে। হ্যাঁ
আচ্ছা।
আচ্ছা, আর শোনো, ওই তোমার কিছু আনতে হবে না, তুমি এক কাপড়ে চলে আসো। আর যা যা লাগবে না লাগবে এটা আমি দেখবো না। হ্যাঁ।
কতদিন পর তোমার দেখলাম, মুখটা কেমন শুকায় গেছে। আমি না বলতে পারি নাই, আমি সরি। আসলে তুমি অনেক টেনশন করছো, আমি সরি।
সরি কেন বলছো? আমি তোমাকে কিছু বলেছি?
না, তুমি না বললেও তো আমি বুঝি, বুঝি না। আসলে ওই যে বলছিলাম না যে একটা ঝামেলা হইতেছে অফিসে, মানে অন্য একটা গ্রুপ আর কি মামলা করে দিছে
কিসের অফিস তোমার? কি চাকরি করো?
অফিস চাক। আচ্ছা, এসব বিষয়ে তোমার পরে আমি সব খুলে বলবো না, এখন চলো যাই, তাড়াতাড়ি যাওয়া লাগবে।
কোথায় যাব?
আমরা তেঁতুলিয়া যাব, ওইখানে গিয়ে কাজে অফিসে গিয়ে বিয়ে করে ফেলবো। চলো।
শোভন, আমি কোথাও যাব না।
মানে কি? মানে কি?
মানেটা তুমি বুঝতে পারছো না?
মানে আমি আসলে বুঝতে পারতেছি না কি বলতেছো।
কে এটা? কে? শোভন, সেদিন তুমি কেন আসছিলে ব্যাগটা দিতে?
আসলে ব্যাগে তোমার ছবি দেখার পর আমার খুব খারাপ লাগছিল, তাই। আর বিশ্বাস করো সোনা, আমি না এরকম না।
তুমি কি করছো আমি সেটা জানতে চাচ্ছি, তুমি কেমন আমি সেটা জানতে চাচ্ছি না।
না, তোমার জানা দরকার। আমি আসলে পড়াশোনা খুব বেশি করি নাই যে খুব ভালো চাকরি পাবো। আমি ভাইয়ের কাছ থেকে অনেক টাকা ধার নিয়ে বিদেশ যেতে চাইছিলাম, তো দালাল সব টাকা মাইরা দিছে।
তারপর ঢাকায় এসে মানুষের ব্যাগ টানাটানি শুরু করে দিয়েছো।
আসলে আমি এসব করতে চাইনি। আমি যার কাছে উঠছি ওর পাল্লাই পইরা, বিশ্বাস করো আমি না তোমার ব্যাগ টান দেওয়ার পর থেকে আর এরকম কিছু করি নাই। মানে আর গতকালকের এই ঘটনাটা।
দেখো শোভন, আমি না তোমার মতো এত চালাক না, আমি অনেক সহজ সরল একটা মেয়ে। আমি ভেবেছিলাম তুমিও হয়তো আমার মতো সহজ সরল, আর হয়তো সেটা ভেবে আমি তোমার প্রেমে পড়েছিলাম, তোমাকে ভালোবেসেছিলাম।
কিন্তু আমি একটা বারের জন্য বুঝতে পারিনি যে আমার ভাবনার এই সহজ মানুষটা এতটা করো।
এখন তো আমার কোনো কথা বলে লাভ নাই, বললে তো বিশ্বাস করবো না। আর আসলে তোমার আমার ব্যবধানও অনেক।
ভালোবাসা ব্যবধান দিয়ে হয় না। বিষয়টা যদি তোমার চাকরি নিয়ে হতো, তোমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে হতো, কিংবা তোমার ফ্যামিলি নিয়ে হতো, বিশ্বাস করে এগুলো কিছু আমার কাছে মেটার করতো না। কিন্তু
কিন্তু কি
ভালোবাসা কখনো মিথ্যে দিয়ে হয় না। আমি তোমাকে বিশ্বাস করতাম, অন্ধের মতো বিশ্বাস করতাম। তুমি আমার সেই বিশ্বাসটাকে ভেঙে দিয়েছো। একবার যদি বিশ্বাস ভেঙে যায় সেটা কোনোদিন জোড়া লাগে না। শুধু আমি যেই মানুষটাকে ভালোবাসছিলাম সেটা তো তুমি না, অন্য কেউ। আর সেই মানুষটাকে ভালোবাসার জন্য আমার কোনোদিন আক্ষেপ থাকবে না। তুমি ভালো থেকো। আসি,
সোনা, তোমার বিয়ের দিন কি ঠিক হয়ে গেছে?
পরশু বিয়ে।
তোমার একটা ছবি আমি রেখে দিছিলাম।